আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার দিনদার ও ইমানদার ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে আমি একটি ইসলামিক সত্য ঘটনা বলবো, যাতে প্রচণ্ড নির্যাতনের পরেও islam ধর্ম ছাড়েননি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আজকে আসুন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু islam ধর্ম গ্রহণের কাহিনীটা আপনাদেরকে শোনাই। সবার ভালো লাগবে আশা করি, সবারও চোখ দিয়ে একটু হলেও পানি বের হবে এমন মর্মান্তিক ঘটনা শুনে। মক্কার এক প্রভাবশালী ব্যক্তি ছিল উমাইয়া ইবনে খলফ, তার দাস ছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমাইয়া ছিল ইসলামের চরম বিরোধী। যখন islam ধর্ম পুরো মক্কায় ছড়িয়ে পড়তে লাগলো, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে তাওহীদের বাণী শুনতে পায়। শোনার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝল এইটাই আসল ধর্ম, যেখানে এই ধর্মে ধনী গরিব প্রভু দাস সবার মর্যাদা এক বা সবার মর্যাদাই সমান। তিনি কাল বিলম্ব না করে islam ধর্ম গ্রহণ করলেন। কিছুদিন পর হঠাৎ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মালিক উমাইয়া এই খবরটি শুনতে পেল। শুনতে পেয়ে প্রচণ্ড রাগান্বিত হয়ে তিনি বেলালকে islam ধর্ম থেকে ফেরানোর জন্য নির্মম নির্যাতন শুরু শুরু করল। গরম মরুভূমির বালুর মধ্যে তাকে ফেলে রেখে তার বুকের ওপরে ভারী পাথর রেখে দিত। তারপরেও সে islam ধর্ম না ছাড়লে তাকে উল্টে পিঠ অবস্থায় বালির ওপরে রেখে পিঠের ওপরে পাথর তুলে দিত। তবুও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু islam থেকে পিছপা হননি, কারণ তিনি জানেন islam ধর্মই সত্য। তখন শুধু তিনি মুখ দিয়ে একটি কথাই বলতেছিল, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। এছাড়া মুখ দিয়ে তার কোনো আর আওয়াজ বের হচ্ছিল না। উমাইয়ার লোকজন বারবার বলতেছিল, এ বেলাল, তুমি islam ধর্ম ত্যাগ করো, কিন্তু সে বারবার একই কথাই বলে, আহাদ আহাদ আহাদ। কঠোর নির্যাতনের পরেও তিনি islam ধর্ম ত্যাগ করেননি, বরং তার ঈমান আরও দৃঢ় হতে থাকে। এভাবে নির্যাতন করা অবস্থায় একদিন তাকে প্রচণ্ড মারধর করা হচ্ছিল। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাটি দেখে ফেলেন। তিনি এই ঘটনাটি দেখে আর দেরি না করে উমাইয়ার কাছে গিয়ে তাকে বলল, তুমি এই দাসের জন্য কতগুলো দিন মোহর চাও? আমি ততগুলো দিন মোহর দিয়েই তোমার এই দাসকে আমি মুক্ত করে নিয়ে যাব। উমাইয়া তখন অনেক কিছু দিন মোহর দাবি করল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবগুলো দিন মোহর উমাইয়াকে দিয়ে বেলালকে মুক্ত করে নিয়ে আসলেন।
এরপর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে এসে সমস্ত ঘটনা খুলে বলা হলো এবং ধীরে ধীরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাহাবী হয়ে উঠলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যখন হিজরত করলেন তখন ইসলামের প্রতীক হিসাবে আজান চালু করলেন, ইসলামিক ডাক হিসাবে আজান চালু করার সিদ্ধান্ত নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানের দায়িত্ব দিলেন বেলালকে। ওই কালো চেহারার মানুষটি কিনা মধুর সুরে কি যে কণ্ঠে আজান দিত মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বলার বাহিরে। এভাবেই তিনি ইসলামের ইতিহাসে প্রথম মুয়াজ্জিমের স্থান অধিকার করে নেয়। এভাবে রাসূলের ঘনিষ্ঠ হয়ে চলতে চলতে হঠাৎ রাসূল ইন্তেকালের পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই শোকে ভেঙে পড়লেন যে আর মদিনায় থাকতে পারেননি তিনি। মদিনায় থাকলে তার বারবার রাসূলের কথা মনে হয়, বারবার তার অন্তরে কষ্ট লাগে। তিনি এই কষ্ট সহ্য করতে না পেরে মদিনা ছেড়ে চলে গেলেন সিরিয়াতে। রাতে স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা পেয়ে তিনি আবারও মদিনাতে চলে আসলেন। দীর্ঘদিন পর তিনি মদিনার মসজিদে নববীতে এসে যখন আজান দেয়া শুরু করলেন তখন পুরো মদিনা জুড়ে কান্নার রোল পড়ে গেল। তিনার সবাই যেন সে আজান শুনে প্রাণ খুঁজে পেল। এতটাই ভালোবাসত মদিনার সকল লোক বেলাল রাদিয়াল্লাহু তাআলা। ঘটনা থেকে আমরা কি শিক্ষা পেলাম? এই ঘটনা থেকে আমরা শিখতে পেলাম ইমানের জন্য ধৈর্য ও সাহস অপরিহার্য। একজন দাসও আল্লাহর কাছে সম্মানী হতে পারে যদি তার হৃদয়ে দৃঢ় ইমান থাকে। ইসলাম কখনো জাত বংশ দেখে না, বরং তাকওয়া ও আমলের ভিত্তিতেই মর্যাদা দেয়। এই গল্পটি ইসলামের সত্যতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আমাদেরও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দৃঢ় ঈমান আনতে হবে, আল্লাহর প্রতি কঠোর ভরসা করতে হবে। আল্লাহর কাছ থেকে ভরসা হারালে চলবে না। যে কোনো বিপদ আপদে আল্লাহর কাছেই সাহায্য চাইতে হবে। আল্লাহ নিশ্চয়ই আমাদেরকে উদ্ধার করবে। সবাই ভালো থাকবেন। অবশ্যই আমার গল্পটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনি কোন জায়গা থেকে গল্পটি শুনছেন এবং গল্পটি কেমন হয়েছে। আরও যদি নতুন গল্প চান বলে যাবেন এবং ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ইসলামিক গল্প নিয়ে। আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।